আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আইন শৃঙ্খলার একটা মানে অবনতি দেখছি, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে এই ব্যাটারি চালিত রিক্সা চালকদের যে দৌরাত্ম্য এবং তাদের যে বিক্ষোভ, আমরা দেখছিলাম যে মানে সাভারে এক শিক্ষার্থী মানে মেয়ে আর কি, ব্যাটারি চালিত রিক্সায় মানে আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায় আর কি। তারপর পরই আমরা দেখছিলাম যে হাইকোর্ট এরকম একটা আদেশ দিয়েছে যে 3 দিনের মধ্যে তাদের নিষেধ করতে হবে। মানে আমরা সিনিয়র সাংবাদিক যিনি আছেন মাসুদ কামাল সাহেব, ওনার কাছ থেকে আবার উল্টাটা শুনলাম আর কি, যে এটার মানে ব্যাটারি চালিত রিক্সা চালকরা আসলে এটা মানে হাইকোর্টকে দিয়ে বা আদালতকে দিয়ে একটা মানে রায় ঘোষণা করা হচ্ছে যে তাদের একটা কোম্পানি আছে bangladesh এ, মানে যারা নাকি ব্যাটারি চালিত রিক্সার পরিবর্তে তাদের নিজস্ব বাহনকে মানে bangladesh এ চালাতে চাচ্ছে আর কি। তো তারাই এরকম এটার পিছনে আছে আর কি। তো দুটা জায়গা আমরা পেলাম আর কি, মাসুদ কামাল সাহেবের মাধ্যমে সেই একটা কোম্পানির ষড়যন্ত্রের কথা পেলাম। এবং এখানে দেখেন যে মাইক্রোবাসে করে প্রেস ক্লাবে ব্যাটারি চালিত রিক্সা চালকদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। তো দেখেন প্রেস ক্লাব আর ওই সচিবালয়ের দূরত্ব কিন্তু মানে পায়ে হাঁটা আর কি। তো এবার তারা সচিবালয়ের সামনে গিয়ে জড়ো হয় নাই। এখানে আমরা দেখছি যে জুরাইনে কিরকম অবস্থা, গতকালকে মানে গত শুক্রবারেও আমরা দেখছি যে জুমার নামাজের আগে তারা এখানে অবস্থান নিয়েছিল এবং বিএনপি তাদেরকে দৌড়ানি দিছে। মানে প্যাডেল চালিত যে রিক্সা চালক আছে তারাও তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আর কি। তো জামাত এবং ইসলামী লোকজন তারা চুপচাপ, মানে এইসব আন্দোলন যারা করতেছে তাদেরকে সমর্থন করার মতোই আর কি। তো আপনাদের অবস্থানটা একটু পরিষ্কার করেন, মানে আমরা যদি মনে করি যে রাজপথ আস্তে আস্তে আওয়ামী লীগের দখলে চলে যাচ্ছে আর কি, এবং এই রিক্সা চালক যারা আছে ব্যাটারি চালিত রিক্সা চালক, তারাও আবার ব্যাটারি চালিত রিক্সা চালক লীগ, এটা আমরা আগেও একসময় দেখছি, মানে শাহবাগে রিক্সা চালক যারা আছে মানে প্যাডেল চালিত, তারাও এরকম এসে অভিযোগ দিয়েছিল একবার যে মানে ব্যাটারি চালিত রিক্সা উঠিয়ে দেওয়ার জন্য। এখন তখন আমরা দেখছি যে তাদেরকে রাস্তায় নামিয়েছে, আমরা বলতে শুনেছি যে Awami League এগুলোর পিছনে আছে। এখনো এটা আমরা স্পষ্ট বুঝি, কারণ গতকালকে শুক্রবার বৃহস্পতিবার এরকম ঢাকাকে বিভিন্ন জায়গায় ভাগ করে তারা অবস্থান নিয়েছিল, মানে মোহাম্মদপুর, মিরপুর, তারপরে কি বলে জুরাইন, মানে নানা রকম জায়গাতে। তো এইটা আমাদের কাছে কেন জানি মনে হচ্ছে কি যে কয়েকটা গ্রুপ কাজ করতেছে। ওদিকে গার্মেন্টসের শ্রমিকদেরকে আমরা দেখছি, এদিকে মানে রিক্সা চালক যারা যারা আছে তারা রাস্তায় অবস্থান, মানে রাস্তাটা কেন জানি আস্তে আস্তে মনে হচ্ছে যে আওয়ামী লীগের দখলে চলে যাচ্ছে। তো এইটা একটা কনস্পিরেসি। এবং আমরা আজকেও দেখলাম যে ঢাকা কলেজ কিছুদিন আমরা আগে দেখছি যে ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে ওই একই মানে লীগের এসব কনস্পাইরেসি আছে এবং তারা নিজেদের মধ্যে মারামারি করতেছে। আজকে আমরা একটু আগে দেখতেছিলাম যে ন্যাশনাল হাসপাতাল ঘেরাও করেছে শিক্ষার্থীরা এবং তাদের হাতে যে রড এবং লোহার এসব মানে কি বলে মানে মারণাস্ত্রের মতো আর কি, ধারালো কিছু না, বাট একটা ওই বাড়ি খাইলে অ্যাটলিস্ট মাথার যে ফাটবে এটা মানে চোখ বন্ধ করে বলা যায় আর কি। তো এইগুলার মাধ্যমে আমরা মানে আমি আরো একটা ভিডিও বানিয়েছি, আমরা রংপুরে বিশাল আকারে সমাবেশ দেখেছি হিন্দুদের। তো এটাও একটা মানে আওয়ামী লীগের একটা ভারতের একটা চক্রান্ত। এবং দেখেন আজকে বান্দরবনের রুমা উপজেলায় সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে এবং আমরা জানি যে ওখানে কুকি চিন কতটা মানে অ্যাক্টিভ আর কি। তো এখানে দেখেন আমি ডিটেলসে না যাই, রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে KN এর 3 সদস্য নিহত। তো মানে আমি আসলে স্বরাষ্ট্রমন্ত্রী বা মানে কি বলে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আসলে কোনো দোষ দিয়ে লাভ নাই। খুব নাজুক মনে হয় আর কি। জাহাঙ্গীর আলম সাহেবকে ওনাকে আমি রেসপেক্ট করি, বাট আইন শৃঙ্খলা দমনে আমার মনে হয় যে উনি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আর কি। কারণ এগুলি আসলে রাস্তায় নামার কোনো সুযোগ নাই। এখন ওনারা যদি মাস্টার মাইন্ড যারা আছে এগুলার পিছনে, এগুলা যদি ধরতে ব্যর্থ হয়, তা আমি তো মনে করব যে মানে আর্মিরও কোনো দোষ নাই, পুলিশ বাহিনীরও কোনো দোষ নাই। আমাদের মূল মাথা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো ওই স্বরাষ্ট্রমন্ত্রীর আসলে পদত্যাগ করাই উচিত এবং এখানে উনি যদি না পারেন তাহলে এই আইন শৃঙ্খলা যারা আছেন আর কি, এগুলা ঠিক করার জন্য আমাদের আরো একটা স্বরাষ্ট্র উপদেষ্টা প্রয়োজন। তো সেখানে আমি তো মনে করি যে যথেষ্ট বিপ্লবী যেই ভূমিকা পালন করতেছেন পিনাকিদা, উনি ওনার এগেনস্টেও আমি ওনাকেও ক্রিটিসাইজ করেছি, ওনার মানে ওনাকে আমার মানে পছন্দ আর কি, শ্রদ্ধা। তো উনি একসময় ভারত বয়কটের মানে আমি যেই মানে ওনারই ডাকে আমি অনেক ভিডিও বানিয়েছিলাম, আমার দুটো চ্যানেল আছে, তো ওনার ফেসবুক পেজ একটা আছে, সেখানে উনি আমার 3টা ভিডিও শেয়ার করেছিলেন। তো সেই হিসাবে ওনাকে ভালো লাগে। বাট ওই যে গণজাগরণের মঞ্চের যে তার যে অ্যাক্টিভিটি, তো সেখানে আবার একটা বিতর্কের সৃষ্টি আছে। উনি প্রচুর বা জামাতের এবং বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবেরও মানে ফাঁসি আমরা দেখছিলাম আর কি। তো ওটার আবার যদি বিচার কেউ চায় তাহলে আবার পিনাকিদা ফেসে যাবে আর কি। তো এইটা আসলে রিসেন্টলি ওনাকে অনেক বিপ্লবী কথাবার্তা আমরা বলতে শুনি, তো এই প্রসঙ্গে যেটা পিনাকিদার নাম আসলো আর কি, তো ওনাকে আমরা আসলে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে মানে আমরা বানাই দিই, মানে ওনার যেহেতু বিদেশের একটা লাইফ স্টাইল আছে, তো ওনাকে আমরা যদি প্রয়োজনে তার বেতন, সরকারি যে বেতন যদি আমরা 10 লক্ষ 15 লক্ষ টাকাও যদি আমরা করে দিই, আমার মনে হয় যে এই বিপ্লবী মানুষটা আসলে বাংলাদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আসলে আমাদের বাংলাদেশে কোনো অশান্তি থাকবে না, এটা আমাদের মানে খুব বিশ্বাস আর কি। তো কেন পিনাকিদাকে কেন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে মানে না চাই আর কি। তো এটা Dr Yunus এর কাছে আমার একটা রিকোয়েস্ট এবং পিনাকিদার কাছেও আমার একটা অনুরোধ থাকবে যে আপনি ওই ইনফ্লুয়েন্সার, আপনার কথা মানুষজন শোনে এবং আপনি যেহেতু একজন হিন্দু ধর্মের বিলং করেন, এই সনাতন ধর্মের যে অস্থিরতা সেটাও হয়তো আপনি একটু দমিয়ে নিয়ে আসতে পারবেন। এবং আমি মনে করি যে আমার ভিডিও যারা দেখতেছেন আপনারা সোচ্চার হন, পিনাকিদাকে বাংলাদেশে নিয়ে আসি এবং এই জাহাঙ্গীর আলম সাহেবের পদত্যাগটা আমরা চাই এবং সেই জায়গাতে পিনাকিদাকে আমরা বসাই দিই আর কি। এটা করলে হয়তো ওনার এই বিপ্লবী চেতনা থেকে বাংলাদেশে আমরা আবারও একটা জাগরণ দেখব এবং এই বাংলাদেশকে আসলে বিপদের হাত থেকে আমরা কিন্তু রক্ষা পেতে দেখবো আর কি। তো আমার মনে হয় যে আপনারা কে কি ভাবতেছেন কমেন্টে, মানে কমেন্ট বক্সে জানান এবং আপনাদের এটা নিয়ে যদি দ্বিমত থাকে সেটাও জানান এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরা তাদের মতামতগুলো যেন এখানে দিতে পারে আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো এবং রাস্তায় যে ষড়যন্ত্রগুলি হচ্ছে এটা থেকে আসলে সজাগ থাকি, মানে কে পিছনে আছে সেটা আসলে মাস্টার মাইন্ডদেরকে খুঁজে বের করে তাদের বিচারের আওতায় নিয়ে আসাটা আমার মনে হয় খুব জরুরি এবং ন্যায্য দাবির বাইরে গিয়ে তারা কিন্তু একটা অরাজকতা সৃষ্টি করতেছে এবং এখানে আওয়ামী লীগের ইন্ধন একেবারে সুস্পষ্ট এবং কোনোভাবেই ভারতের বিজেপি বা বিজেপির যে মোদী সরকার, মোদী, তাদের অংশগ্রহণ আছে এটা আমরা ভাবতে পারি আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।